এতদিন বিভিন্ন বিভাগে শহরের সেরা পুজোগুলিকে বেছে নিয়ে পুরস্কার দিত কলকাতা পুরসভা। এই প্রথম সেরা পুজোগুলিকে সম্মানিত করতে চলেছে খোদ রাজ্য সরকার। এ রাজ্যে যা প্রথম। প্রশাসন সূত্রে খবর, খোদ মুখ্যমন্ত্রীর উদ্যোগে এবার থেকে কলকাতা এবং জেলার সেরা পুজোকে বেছে নিয়ে পুরস্কৃত করবে রাজ্য সরকার। কলকাতার 20টি সেরা পুজোকে এবং প্রতিটি জেলা থেকে 10টি করে সেরা পুজোকে বেছে নেওয়া হবে। এজন্য একটি কমিটিও গঠন করা হয়েছে, তারাই সেরা পুজোগুলি বেছে নেবে। পুরস্কারের নাম দেওয়া হয়েছে বিশ্ব বাংলা শারদ সম্মান। অষ্টমীর দিন পুজো কমিটিগুলির হাতে তুলে দেওয়া হবে এই সম্মান। পুরস্কার প্রাপ্ত পুজোগুলির মধ্যে ভেদাভেদ এড়াতে কাউকে প্রথম বা দ্বিতীয় ঘোষণা করা হবে না। ক্ষুদ্র ও কুটির শিল্পের বিকাশে ইতিমধ্যে বিশ্ব বাংলা ব্র্যান্ডকে তুলে ধরতে উদ্যোগী হয়েছেন মুখ্যমন্ত্রী। তার নিজের তৈরি করা লোগো এবারে বহু পুজো মণ্ডপে জায়গা পেয়েছে। তাই এই ব্র্যান্ডকে আরও জোরালোভাবে তুলে ধরতেই সেরা পুজোর পুরস্কারের সঙ্গেও এই নাম যুক্ত করার উদ্যোগ বলে মনে করা হচ্ছে। এছাড়াও রাজ্য সরকারের তরফে পুরস্কার প্রদান শুরু হলে পুজো কমিটিগুলির মধ্যে সুস্থ প্রতিযোগিতা শুরু হবে বলেও মনে করা হচ্ছে, যার মধ্যে দিয়ে শারদোৎসব আরও প্রাণোজ্জ্বল হয়ে উঠবে। অর্ডিন্যান্স অস্বস্তি কাটাতে মনমোহন সিংহের প্রশংসায় ফেটে পড়লেন রাহুল গান্ধী। দাগি জনপ্রতিনিধিদের বাঁচাতে মনমোহন সিংহের মন্ত্রিসভা যে অর্ডিন্যান্স এনেছিল তাকে ননসেন্স বলে ছুঁড়ে ফেলার ডাক দিয়েছিলেন কংগ্রেসের সহসভাপতি রাহুল গান্ধী। সেই নিয়ে দেশ জুড়ে শোরগোল পড়ে যায়। চাপে পড়ে শেষমেশ অর্ডিন্যান্স প্রত্যাখ্যান করে মন্ত্রিসভা। পরে অবশ্য রাহুল স্বীকার করে নেন কড়া কথা হয়ে গিয়েছিল। এবারে সরাসরি তিনি মনমোহনকে নিজের গুরু হিসেবে মেনে নিলেন। বললেন তাঁর জীবনের দুজন গুরু, একজন কংগ্রেস সভানেত্রী অর্থাৎ তাঁর মা সোনিয়া গান্ধী, আর একজন মনমোহন সিংহ। পঞ্জাবে প্রচারে গিয়ে বৃহস্পতিবার সাঙ্গুরের সভা করেন রাহুল। তাঁর গলায় মনমোহনের প্রশংসার বন্যা।
কয়াল পরিবারের সদস্য হয়েছিলেন 7 বছর আগে। এতদিন সবকিছুই ঠিকঠাক ছিল, কিন্তু গত 4 মাসে জীবনধারাটা আমূল বদলে গিয়েছে। আটপৌরে গৃহবধূ থেকে হয়ে উঠেছেন প্রতিবাদের মুখ। পুজোয় বাপের বাড়ি যেতে মন চাইতো, কিন্তু শ্বশুর বাড়ির গ্রামের স্কুল মাঠের পুজো ছেড়ে কোনো বাড়ি যাননি। স্বামীর হাত ধরে কোনোবার এসেছেন কলকাতায়, কোনোবার বারাসাত, কিন্তু এবার পুজোয় গ্রামেই নিজেকে বন্দি করে রেখেছেন মৌসুমী। সঙ্গী বলতে কিছু স্মৃতি, কিছু মুহূর্ত।
আমি শুনে নিয়েছি, সব বলে দিচ্ছি। এই, আপনি বেশি কথা বলবেন না, অনেক হয়েছে। কোনো রাজনীতি করবেন না।
শুরুটা হয়েছিল এখান থেকেই। তারপর কখনো হাতে তুলে নিয়েছেন মোমবাতি, কখনো প্ল্যাকার্ড, স্লোগানে গলা মিলিয়েছেন, হেঁটেছেন মিছিলের সামনে। এবারের পুজোয় সেই সব ঘটনা প্রবাহই যেন তাড়া করে বেড়াচ্ছে কামদুনির মৌসুমীকে। পাওনা বলতে ভয় আর অজানা আতঙ্ক।
পুজোর প্রসঙ্গ উঠলেই ডুকরে ওঠেন, বলতে বলতে গলাটা ধরে আসে। গতবারও তো ছিল সে। অষ্টমীর অঞ্জলি কিংবা নবমীর সন্ধি পুজো, গ্রামে পুজো মণ্ডপে কাটানো সেই দিনগুলো, দেদার আড্ডা, খুনসুটি, রাত করে বাড়ি ফেরা, আজ সব অতীত। সঙ্গীকে হারিয়ে মন ভালো নেই, সুবিচার না পাওয়ার যন্ত্রণাটা এখনো কুড়ে কুড়ে খায়।
বোধন থেকেই উৎসবের আনন্দে মাতোয়ারা নয়াদিল্লি। চিত্তরঞ্জন পার্কে নবপল্লীর পুজোয় এবার ২১শে পা। পুজো ঘিরে দিল্লিবাসীদের মধ্যে উন্মাদনা তুঙ্গে। নবপল্লীর পুজোর থিম ভিত্তিক। মণ্ডপের দেয়াল জুড়ে যামিনী রায়ের পেন্টিং। মণ্ডপসজ্জায় ব্যবহৃত হয়েছে রং বেরঙের ছাতা। ষষ্ঠীর সন্ধ্যে থেকেই শুরু ঠাকুর দেখা, মণ্ডপে মণ্ডপে ভিড়। সপ্তমী থেকে ভিড় আরও বাড়বে বলে আশা উদ্যোক্তাদের। দিল্লির চিত্তরঞ্জন পার্কে ১২টি বড় পুজো হয়, তার মধ্যে অন্যতম নবপল্লীর পুজো।